গতকালকে থেকে হঠাৎ করে আবার সৌদি আরবের বিভিন্ন এক্সচেঞ্জের টাকা রেটটা অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে বন্ধুরা। আবার কোনো কোনো এক্সচেঞ্জের টাকা রেটটা কিছুটা কমে গেছে। প্রতিদিনই বিভিন্ন এক্সচেঞ্জের টাকা রেটটা কিন্তু পরিবর্তন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেব, সৌদি আরবের তেলেমানি থেকে যদি আপনারা 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 31 টাকা 63 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এসটিসি পের মাধ্যমে যদি পাঠান তাহলে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 67 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 60 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 31 টাকা 71 পয়সার ভিতরে পেয়ে যাবেন। এসটিসি পের রেটটা গতকালকে থেকে আজকে আবার অনেকটাই কিন্তু বেড়ে গেছে। আজকে সৌদি আরবের ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে 31 টাকা 49 পয়সা, তাহুল আল্লাজি থেকে গোপন নাম্বারে 31 টাকা 42 পয়সা, ব্যাংক টু ব্যাংক 31 টাকা 23 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 60 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 60 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 31 টাকা 62 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 31 টাকা 64 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 71 পয়সা, এনজাস ব্যাংকে 31 টাকা 86 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 62 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের মোবাইলই পে থেকে আপনারা যদি ব্যাংক টু ব্যাংক 1 রিয়াল পাঠান তাহলে 31 টাকা 62 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 51 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 31 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের ইউআর পে থেকে আপনারা যদি ব্যাংক টু ব্যাংক টাকা পাঠান তাহলে 31 টাকা 62 পয়সা, নামের উপরে 31 টাকা 51 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 52 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের টিকমু থেকে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 67 পয়সা, বিকাশে পাঠালে 31 টাকা 81 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে সৌদি আরবের বিভিন্ন জায়গাতে লোকাল বিকাশে যারা টাকা পাঠান আপনারা 31 টাকা থেকে শুরু করে প্রায় 31 টাকা 80-90 পয়সার ভিতরে পেয়ে যাবেন। কয়েকটা জায়গাতে আবার কম বেশি কিন্তু হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের সর্বশেষ আপডেট।